ভিডিও ধারণ করার অপরাধে তুহিনকে হত্যা করা হয়েছে। ও ইন্টারিয়াম গভর্নমেন্ট, আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু সাগর রুনির হত্যার বিচার হয়নি। এক যুগের বেশি সময় হয়ে যাচ্ছে, আমরা সাগর রুনির বিচার আমরা পাইনি, এই হত্যার বিচার পাইনি। সাগর রুনির মা বলেছিল, আমার সন্তানের বিচার যদি খুনিরা যদি ধরা না পড়ে আমি তার কবর দেখতে যাব না। এক যুগ তিনি কবর দেখতে যাননি। ইন্টেরিয়াম, আপনাকে কিন্তু জনগণের আস্থা আপনার উপরে আছে, আপনি সাগর রুনি হত্যার বিচার করবেন আপনার এই মেয়াদকালেই। আমরা যখন দুর্নীতির কোনো সংবাদ প্রকাশ করতে যাই, তখন সাংবাদিকদের, এই দুর্নীতিবাজরা সাংবাদিকদের বিরুদ্ধে মাইকিং বের করে, সাংবাদিকদেরকে নির্যাতন করে, সাংবাদিকদের উপরে হামলা মামলা দেয়। আপনাদের প্রশাসনের লোকজন এই তো দেখেছেন যে তুই আনোয়ারকে যখন পা থেতলে দেয়, আমাদের পুলিশ ভাইরা দাঁড়াই দাঁড়াই দেখে, তারা খুশি হয়। দয়া করে ইন্টেরিয়াম আপনাদের প্রশাসনকে ঠিক করেন। আমাদের তো অস্ত্র নাই, আমরা অস্ত্রহীন, আমাদের কলম আছে, আমাদের কলমের স্বাধীনতা আপনি রক্ষা করেন। এই তুহিনকে যারা হত্যা করেছে, ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করে করা হয়েছে এবং যারা জড়িত তাদের সকলকে গ্রেপ্তার করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। গাজীপুরে আনোয়ারের পা যারা থেতলে দিয়েছে তাদের পরিবারের খোঁজ নিন, সেই আনোয়ারের পরিবারের খোঁজ নিন, যেই আনোয়ারের পা থেতলে দেওয়া হয়েছে ওই পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে। আপনার সরকারের সময় সাংবাদিকরা এত নির্যাতনের শিকার হচ্ছে, এটি হচ্ছে গণমাধ্যমের জন্য একটা অশনি সংকেত। আমরা যারা সাংবাদিকতা করি, আমরা এখনো এই সরকারের উপরে আস্থা রাখতে চাই। আপনারা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করুন। আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক সহকর্মীবৃন্দ এবং সচেতন নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।